পৃথিবীর মানুষ কোথায় গিয়ে পৌঁছাইছে, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। দিন দিন দুনিয়াতে যে ঘটনাগুলো ঘটতেছে, মনে হইতেছে পৃথিবীটা ধ্বংস হওয়ার সময় আর বেশি নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সহি সালামত আছেন। আজকে ভিডিওটা মানে আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করব খুবই খারাপ। আসলে আগে এখনও মানে শুনি যে ওখানে দর্শন হয়েছে, ওখানে দর্শন হয়েছে, ওখানে দর্শন হয়েছে। যখন সেটা চোখের সামনে ঘটে তখন কেমন লাগে। মানে কালকে যখন এই দর্শনের মানে দৃশ্যটা যখন আমরা চোখের সামনে দেখছিলাম না, মনে হয়েছে যে আল্লাহ পৃথিবী থেকে নিয়ে যান, এই পৃথিবী থেকে আর থাকার ইচ্ছা করতেছে না। বাবা যদি নিজের সন্তানকে দর্শন করতে পারে তাহলে এটার চাইতে খারাপ নিকৃষ্ট আর কি হতে পারে বলেন। যাকে বাবা ডাকে, যাকে মানে মেয়ে বাবা ডাকে, যে মেয়ে এখনো কিছু বুঝে না, ছয় বছরের বাচ্চা ও কি বুঝে বলেন। একটা মেয়ে, তার বয়স হলো এখন ছয় বছর, এখনো ও ওর জীবনের সম্বন্ধে ন কিংবা ওর পৃথিবীর সম্বন্ধে কোনো আইডিয়া আছে ওর? না কিংবা ও কি জানে যে পৃথিবীটা ওর জন্য কতটা কঠিন? জানে না ও, কারণ ও ছোট মেয়ে, ও কিছুই বুঝে না, কিছুই জানে না। যে যেভাবে বলতেছে, যে যেভাবে করতেছে, ওইভাবে চলতেছে। ওর জীবনটা যে ওর বাবা নামক পশুটা ধ্বংস করে ফেলছে, ওটা তো ও বোঝে না। আসলে আমাদের মানে পাশের রুমে, পাশের বিল্ডিং আর কি, একটা মেয়ে, মানে মেয়ের বয়স হলো কি ছয় বছর। তো মেয়েটাকে মানে আজকে প্রায় অনেক দিন যাবৎ বাবা এই অপকর্মের সাথে জড়িত। মেয়েটার বয়স হলো ছয় বছর। মানে মেয়েটাকে এত ভয় দেখাইছে, এত লোভ দেখাইছে, মেয়েটা ওর মাকেও বলে না, মানে ওর মার কাছেও অস্বীকার যায়। তাহলে বুঝেন এই পুরুষটা এই মেয়েটাকে কতটা মানে ওর ভিতরে চলে গেছে যে আমাকে আমি যদি বলি তাহলে আমাকে মেরে ফেলবে, না কিংবা আমি যদি বলি তাহলে আমি না বললে আমাকে মজার মজার জিনিস দিবে, মানে এগুলো মেয়েটাকে বলছে। না বললে তো মেয়েটা এগুলো বলে না। মানে আজকে অনেক দিন যাবৎ মেয়েটার সাথে এই যে অপকর্মটা করতেছে, তো মেয়েটা কি হয়েছে, মেয়েটা কাউকে বলে না। ওর মা আবার ইয়েতে যায়, গার্মেন্টসে চাকরি করে। তো ওর মা গার্মেন্টসে চাকরি করে, প্রতিদিন চলে যায়। আবার মেয়েটা হলো কি মায়ের মানে মায়ের আগের ঘরের সন্তান এই মেয়েটা, মানে মহিলাটার আগে একটা বিয়ে হয়েছে, তো ওই বিয়েটা হয়তো ভেঙে গেছে না কিংবা ও এর সাথে পরকীয়া করে চলে আসছে, সেটা জানি না।
তো ওনার সাথে মানে বিয়ে হয়েছে, এখন মেয়েটা এখানে থাকে। তো ওনা ওই পুরুষটাকে তো মেয়েটা বাবা ডাকে, আর ছয় বছরের মেয়েও কি বুঝে বলেন। পরে মেয়েটাকে মানে হয়তো নানি কিছুটা হো মানে টের পাইছিল। তো টের পাওয়ার পরে মানে মাকে বলছিল যে তোর মেয়ের সাথে তোর জামাই হয়তো এরকম সম্পর্ক আছে। তো মা যতই হোক আরেক জায়গা থেকে এসে এই বেড়ার সাথে বিয়ে হয়েছে, তো এর প্রতি তো অন্যরকম একটা ওর ফিলিংস, তারপর অন্যরকম একটা মানে বিশ্বাস। পরে ও কি করছে, ও কিছু বলে নাই, মানে ও বিশ্বাস করে না, ও বলছে না এটা আমি বিশ্বাস করি না। তো এ কথা বলার পরে মানে নানি অনেক দিন বলছে, বলার পরে এখন স্বাভাবিক, এখন কোনো প্রমাণ নেই, তারপর মেয়েও স্বীকার করছে না, এখন মেয়ে তো বলতেছে না। এখন যদি মহিলাটা যদি জিজ্ঞেস করে, হ্যাঁ, তো ফুরু এখন অন্য মানুষকে যদি এনে জামাইকে ধরাই দেয় যে ও আমার মেয়ের সাথে থাকে, এখন মেয়ে যদি অস্বীকার যায় এবং সবাই তো বলবে যে আপনার কাছে কোনো প্রমাণ আছে কিনা, তো আপনি প্রমাণ দেন। আপনি প্রমাণ না দিলে আমরা কীভাবে বিশ্বাস করব যে মেয়েটার সাথে এরকম হয়েছে। পরে কালকে ওই মহিলাটা যাওয়ার সময় কি করছে, মানে গার্মেন্টসে যাওয়ার সময় উনি মোবাইলটা রেখে গেছে। মোবাইলটা কিভাবে রেখে গেছে আল্লাহ মাহবুদে ভালো জানে। ও মোবাইলটা মানে ভিডিও করে রেকর্ডিং করে মানে কোথাও যেন রেখে গেছে। রেখে যাওয়ার পরে উনি যখন গার্মেন্টস থেকে আসছে, এসে উনি মোবাইল নিছে, মোবাইল নিয়ে দেখে যে এই অবস্থা, মানে মেয়ের সাথে যে বাবা এগুলো করতেছে। পরে উনি মানে কাকে কাকে জানাইছে, জানাবার পরে আমাদের এদিকে অনেক মানুষ হয়েছে। মানে প্রথমে উনি কে কে মানে যেই গেছে হেই রুমের ভিতরে মারছে, যেই গেছে হেই রুমের ভিতরে মারছে। তো মারার পরে মারধর করার পরে পরে উনি কি করবে, তো উনি কি করছে, উনি মানে পুলিশের কাছে ফোন দেয় নাই, সাংবাদিক কাছেও ফোন দেয় নাই। ওটা হচ্ছে সবচাইতে ভুল, কারণ পুলিশের কাছে তো ফোন দিতে হবে, পুলিশকে তো ধরাই দিতে হবে। এখন এই অপকর্ম করছে, এত বড় অপকর্ম করছে, ওনারে পুলিশে ধরাই দিতে হবে না? না, উনি পুলিশকেও ধরাই দেয় নাই, মানে স্বামী কি করবে। তো উনি উনির ভাই তারপরে কার কার কাছে ফোন করছে, তো মানে যা মারার মারছে, পরে তার কেউ মারতে পারে নাই। উনি রুমের ভিতরে দরজা বন্ধ করে রাখছে। দরজা বন্ধ করার পরে তারপরে বাইরে আসছে, বাইরে এসে মানে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার আগে সাংবাদিক, দুটো সাংবাদিক আসছে, একটা বলো নিউজ চ্যানেল থেকে আসছে আর একটা কি জানি না। আসার পর ওনাদের সাথে খুবই খারাপ ব্যবহার করছে, মানে ওর বাইরে বলতেছে ভাইরাল করতে আসছো, ভিডিও ভাইরাল করতে আসছো, মানে অমুক সমুক তোর মারে, মানে এভাবে বকা দিছে। কিন্তু এটা উচিত হয় নাই। সাংবাদিকরা তো আসবে, এখানে তো সাংবাদিকরা আসবে, এখানে নিউজ চ্যানেল করবে, ওরা নিউজ করবে, এটা তো স্বাভাবিক। তারপরে এখানে গ্রামের অনেক মানুষ কারো হাতে দেয় নাই, ওরা টেনে হিঁচড়ে নিয়ে গেছে, টেনে হিঁচড়ে নিয়ে গেছে আমাদের বাসা থেকে মানে অনেকটা দূরে নিয়ে গেছে। ওরা নিয়ে নিবার পিছন দিয়ে পুলিশ আসছে। পরে পুলিশ আসার পরে পুলিশে আগে রাস্তায় সবাইকে জিজ্ঞাসা করছে যে কি হয়েছে। তো সব মানে যারা যারা ছিল, যারা যারা জানে তারা তারা সব বলছে। বলার পরে পুলিশেরা মেয়েদের বাসায় গেছে। মেয়েদের বাসায় যাওয়ার পরে কারো কাছে তো মানে মেয়েকে তো দেখায় না, পরে পুলিশকে তো দেখাইতে বাধ্য, কারণ কিছু করার নাই। পরে পুলিশকে পুলিশের সাথে মেয়েটা দেখা করছে। দেখা করার পরে মানে মেয়েটা সব বলছে কিভাবে কিভাবে কি করছে সব বলছে। একদিন না তো, এটা অনেক দিন যাবত। আমি মানে কি বলবো, ওই সময় বেটাটার কি করতে মন চাইতেছে, মানে বেডিটা অনেক সুন্দর, এই বেডি এত সুন্দর বেডির থেকেও ওর স্ত্রী থেকেও কিভাবে মানে মেয়ের দিকে গেল, এটা মানে খুবই খারাপ লাগতেছে। যখন ট্রেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে তখন আমার স্বামী বলতেছে আমার খুবই মানে বেটাদের জন্য মায়া লাগছে যে এই বেটাটা এই বয়সে, মানে বেশি বয়সও হয় নাই, কেন এরকম করছে। তুই বেটা কত রকমের কত কিছু আছে, তুই ওইদিকে যা, না হলে স্ত্রীকে বল যে তুমি চাকরি করা লাগবে না, আমি চাকরি করব, তুমি কোথাও যাওয়া লাগবে না, তুমি আসে থাকবে, তাহলে তো শেষ কাজ। হে এই কথা কয় নাই। পরে মেয়েটার থেকে সব কিছু জবাববন্দি নিছে, নেওয়ার পরে তারপরে বেড়াকে মানে পুলিশে নিয়ে গেছে, কোমরে বেঁধে নিয়ে গেছে রশি। তো এটা সবচেয়ে খারাপ লাগতেছে যে দেখেন পৃথিবীটা কোথায় গিয়ে দাঁড়াইছে। আজকে মানে শুনতাম, মোবাইলে দেখতাম অমুক জায়গায় দর্শন হয়েছে, অমুক জায়গায় এই। কালকে চোখের সামনে যখন দেখছিলাম না মানে দর্শকরে, তখন খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। মানে নিজেকে খুবই অসহায় মনে হচ্ছে যে কিভাবে ছেলে সন্তানদেরকে মানুষ করব আল্লাহ, কিভাবে কি করব। আজকে বাবা বলেন, ভাই বলেন, কাউকে বিশ্বাস নেই।
কাউকে বিশ্বাস নেই। তো আপনাদের যাদের বড় মেয়ে আছে তারা আপনারা যেখানেই যাবেন, মা যেখানেই যাবেন মেয়েকে নিয়ে যাবেন, কারণ বাবা ভাই কাউকে বিশ্বাস নেই। শয়তান কার উপরে কখন ভর করে কেউ জানে না, কেউ জানে না। আমরা আল্লাহ তাআলাকে সব সময় ভয় করতে হবে, কারণ আমাদের দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, বেশি সময় নেই, দুনিয়াটা ধ্বংস হইতে বেশি সময় নেই। মানে এখন সরকারেও কোনো কোনো কিছু নিতেছে না, যে যেভাবে চলতেছে, যে যেভাবে চলতে মন চাইতেছে সে সেভাবে চলতেছে, সরকারের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো এখন সবাই তো মোবাইলে দেখতেছে যে ধর্ষণ করছে একটা মানুষকে, মেরে ফেলছে, তো কি হয়েছে, কোনো কিছুই তো হয় নাই, কোনো কিছু তো হয় নাই, যে কিছু হয় নাই, আমি করলেও বা কি হবে, আমি করি, সবাই তো করতেছে, আমি করি, তো করলে কি হয়েছে। এখন সবার মনের ভিতরে এটা। সরকার যদি সাথে সাথে একটা মানুষকে ফাঁসি দিয়ে দিত, একটা মানুষকে সাথে সাথে মানে সাথে সাথে তার বিরুদ্ধে অ্যাকশন নিত, তাহলে আজকে এমন হতো না। সরকার পতন হওয়ার পর থেকে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ যাইতেছে। কি বলবো আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সবাই সবার দিকে খেয়াল রাখবেন, সবার ছেলে সন্তানের দিকে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, যেন আপনার সন্তানকে কোনো খারাপ নজর তার চেহারার উপরে না পড়ে, তার শরীরের উপরে না পড়ে।